মসজিদের ভিতরে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা একদম যাবে না একদম অসুস্থ হলে তার জন্য জামাত না যে ব্যক্তি অসুস্থ তাকে জামাতে নামাজ পড়া লাগবে না কারণ যৌবন বয়সে যারা সরকারি চাকরি করে বুড়া বয়সে সরকার পায় না তুই বুড়া হুসু তুই সিএল অফিসও তাই কোনো দিনও পায় না তুই বসে থেকে বেতন খা মরা পর্যন্ত তো পেনশন দেওয়া হবে রে যে যৌবন সরকারকে দিলে সরকার তাকে মরা পর্যন্ত পেনশন দেয় যৌবন বয়সে যারা পাঁচ অক্ত আদায় করেছে বুড়া বয়সে যদি আর দাঁড়া না পারে যেখানেই পারুক বসা পড়ুক শুয়া পড়ুক কাত হয়ে পড়ুক ইশারার দ্বারা পড়ুক পড়তে হবে তবে জামাতে না জামাতে পড়বার গেলে শরীর ঠিকঠাক নামাজ পড়াও সেরকম ফরজ নামাজের দাঁড়ানো সেরকম ফরজ জোরে কান করা ঠিক না। চেয়ার চলবে না খবরদার কোনো মসজিদে চেয়ার ঢুকবে না চেয়ার যদি ঢোকে বার করে ভাঙা পেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ নাই তুমি বুড়া মানুষ তুমি সারাদিন বাজার করে পারো তুমি চা খাবার দা চা খাবার পারো তুমি দশ ব্যাগ দিয়ে তুমি বাড়িতে পারো আর

খবরদার এইটা প্রশ্রয় দিয়ে না ভাই প্রশ্রয় দিবেন না সিয়ারে চলবে না কোমো লিল্লাহি পাওয়া নিতেন কুম মানে দাঁড়াও লিল্লাহি মানে আল্লাহর জন্য ক নিতিন নিয়ে দাঁড়াও আর যদি সিয়ার আপনার লাগে আপনি তাহলে বাড়িতে পড়বেন জামাতে পড়বেন আসে জামাত পড়া যেরকম ওয়াজিব জামাত সোজা করাও সেরকম ওয়াজিব তাহলে জামাত যখন কাতার যখন সোজা করবেন নিয়ম হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে আগালি মিল করলে হবে না গোড়ালির সাথে গোড়ালি ঠেকায় মিল করতে হবে আপনি যে চেয়ারে বসছে তার গোড়ালি কোথায় তো তাহলে আপনি কীভাবে গোড়ালি ঠেকাবেন তাহলে ওর জন্য তো একটা জায়গা ফাঁকা থাকলো সামনে কাতার ফাঁকা তুই পিছনে কাতার যতই পূজা পূরা করেন জামাত মাকরু হবে এই জন্য যদি কেউ সিয়ারে বসে নামাজ পড়বারই যায় তাহলে আপনারা জায়গা দেবেন ভিতরে না বারান্দায় আদায় করলে একই সব না কম বেশি সব হয় অনুগ্রহ করে জানতে চাই এখানে আমি বুঝতে পারলাম না মানে যেটা জামি মসজিদ মানে জুমার ক্ষুদ হয় সেই মসজিদ আর ওয়াক্তিয়া মসজিদ মসজিদ হলি হল আপনার বাড়ির পাশে যদি মসজিদ থাকে আপনি সেটা ড্যাঙ্গায় আর একটা যাবেন এটা ঠিক না আপনার বাড়ির পাশে অক্তিরা মসজিদ করছেন কারণ জামে মসজিদ দূরে থেকেই তো আপনি অক্তি মসজিদ করছেন তাহলে আক্তি আপনার জামাতে নামাজ পড়বেন সাপাপা ও কোন অসুবিধা নেই সাপাপা জামাত করতে হবে জামাত একা একা না পড়ে আপনারা জামাতে নামাজ পড়বেন এটা হচ্ছে কথা জামাতে নামাজ পড়ার বহু গুণ তার মধ্যে এক নম্বর গুণ হলো আমরা সবাই মুসলমান ভাই ভাই সাদাকালো ধনী গরীব আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই দেখবেন সিআর এর কাছে একটা সাধারণ লোক দাঁ আছে এসপির কাছে সওকিদার খাড়া হয়ে কাতার সোজা করতেছে করতেছ না যদি এসপি সারangulo সামনে যায় সওকিদারই বলতে স্যার স্যার লাইন তো আসুন স্যার HMAC দেখা আপনার পছন্দ হচ্ছে না আলহামদুলিল্লাহ এই জন্য জামাতে নামাজ পড়বেন পাঁচ অত্তর নামের জামাত আদায় পড়ছেন যাক আলহামদুলিল্লাহ